গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল ঠাকুর ঘর থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো চলো। Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে যেন অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে হচ্ছে আমার পুজো টুজো এখন সব কমপ্লিট। এখন বাজে 12টা। তো পুজো দেওয়া কমপ্লিট, রান্না হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। আর সবে জাস্ট পুজো দিয়ে ঘরে আসলাম। তো আজকে তোমাদের সাথে তেমন রান্না বান্না শেয়ার করিনি। আজকে একটু তোমাদের সাথে গল্প করি, কাজ বাজ দেখাই, ঘরের কাজ বাজগুলো একটু, কিছু জামা কাপড় আছে সেগুলো একটু তুলবো শোকেসে। আর চলো তার আগে একটু চা করে নিয়ে আসি চট করে। তো দেখো কানের ব্যথাটা এখন কমে গেছে, শুধু কানেরটা পরিনি, কানেরটা পরবো আজকে ভাবছি। তো দেখি কখন পরি, তো আজকে কানেরটা পরবো। আর হচ্ছে তো চলো আমি চাটা করে নিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো। তো ফ্রেন্ডস দেখো চাটা নিয়ে চলে এসেছি, চা করে নিয়ে আসলাম, আর ছেলের ভাত নিয়ে এসেছি।
কি মা লিখাচ্ছা?
তো চা নিয়ে এসেছি আর ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ছেলেকে খাইয়ে নিই আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, তো গুড ইভিনিং সবাইকে। গুড ইভিনিং নেই, এখন বাজে 8টা। তো চলো আমি এখন রান্না করতে যাচ্ছি। তো রান্না করে এসে তোমাদের সাথে অনেক কথা বলবো। আর আজকে অনেকগুলো কাজ আছে, যেরকম শোকেসটা একটু ঠিক করব, পরিষ্কার করব, আর হচ্ছে রান্নাটা করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এটা আমাদের রাত্রের ডিম দিয়ে তরকারি করেছি, তো রাত্রের জন্য। তো চলো পরে কথা বলছি ওপরে গিয়ে। হাই ফ্রেন্ডস, এই দেখো সবে জাস্ট রান্না করে ঘরে আসলাম। আর রান্না করেছি ডিমের ঝাল, তো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো হচ্ছে আর ভাত করিনি, ভাত অলরেডি ছিল। তো দুপুরবেলায় যা রান্না করেছিলাম সেটাই ছিল ভাত। আর দুপুরের ডাল রয়েছে, আলু সেদ্ধ। আর যেহেতু আজকে ডাল করেছিলাম সেই জন্য রাত্রেবেলায় আবার ডিমের ঝাল করতে হলো। তো ডাল করেছিলাম, চাল কুমড়ো করেছিলাম, আর হচ্ছে করেছিলাম আলু সেদ্ধ, তার সাথে ছিল হচ্ছে পাঁপড়। আর কি ছিল, কালকে রাত্রে যে চিকেনটা করেছিলাম তো সেটা একটু ছিল সেটা, আর তার সাথে করেছিলাম মুরালি মাছের ঝাল। তো এই ছিল আজকে আমাদের সকাল দিয়ে দুপুর দিয়ে মেনু। আর রাত্রে শুধু ডিমের ঝোল করেছি। তো ডিমের ঝোল টোল সব করে রান্নাঘর পরিষ্কার করে এসেছি। বাবু সাউন্ডটা একটু কমা।
আর এবার আমি ছেলেকে পড়তে বসাবো। তো এই যে ছেলে এখানে তো একটু বসেছিল, আমি যেহেতু এখানে সবে জাস্ট ঘরে আসলাম, তো এবার ওকে পড়তে বসাবো। আর হচ্ছে ওকে আজকে পড়াতে আসিনি, তো আমি একটু চাও করে নিয়ে এসেছি, এই যে চা গ্লাসে, তো চা খাবো আর ওকে পড়াবো। তো চলো আমি চা খেয়ে ওকে পড়িয়ে নিয়ে তারপরে তোমাদেরকে একটু ঘরের টুকটাক কাজ শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো। আর অলরেডি আমি গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি, রান্না করে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে গোপালকে ঘুম পাড়িয়ে আবার চেঞ্জ করে সবে আমি জাস্ট বসলাম। তো চলো আমি একটু চাটা খেয়ে নিই, ফ্রেশ হয়ে নিই আর ছেলেকে পড়িয়ে নিই। তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস চলো আজকের মতন সমস্ত কাজ কমপ্লিট, এখন ছেলেকে খাওয়াবো আর খাইয়ে আমি খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। তো দেখতে থাকো, ফিরে আসবো নেক্সট আর একটা ব্লগ নিয়ে। তো চলো টাটা। চলো সবাই আজকের মতন গুড নাইট।
আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা, আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
সবাই একটা ফ্লাইং কিস করে দাও। Tata, good night.
Tata, good night.